Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে আমার সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো আজকে বৃহস্পতিবার, আজ থেকে আমার ছেলের প্রথম স্কুল শুরু হচ্ছে। প্রথম বলতে মানে গরমের ছুটি ছিল, তো আজকে থেকে ওদের স্কুল খুলে গেছে, তো আজকে যাবে, তাই একটু ভোর ভোরই উঠে পড়েছি। তো জল এসে গেছে দেখে জলটাও একটু তুলে নিলাম। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আমার ছেলে সকালবেলা ভাত খেয়ে স্কুলে যায়, আর হচ্ছে টিফিন নিয়ে যায়। আর এই হচ্ছে আমি এবার কি করছি যে আজকেও তো বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, তো সেই জন্য আমি কি করছি বাইরেটা ভিতর থেকেই আর কি আমি জল ঢেলে পরিষ্কার করে দিচ্ছি। কেন কি বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো ভিজে যাব, সেই জন্য ভিতর থেকেই আমি একটু জল ঢেলে সামনেটা পরিষ্কার করে নিলাম। তো এরপর ভাতটা আমার হয়ে গেছে। তো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাতটা নামিয়ে রাখলাম। আর এদিকে আমি কি করছি, বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি সেই ফাঁকে। তো বেসিনটা নোংরা হয়েছে, তো এরকম টুকটাক করে যেদিন যেটা নোংরা হয় আমি কি করি করে ফেলি, না হলে কিন্তু মানে মুশকিল হয়ে যায়। তো এই যে ছেলের ভাতটা বেড়ে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, তো এরপর ছেলে এসে গেছে, চান টান করে ওকে ভাতটা দিয়ে এলাম। আর এদিকে ওর টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকে বলেছে মা আমি আলুর পরোটা নিয়ে যাব। ও আলুর পরোটাটা নিয়ে যেতে খুব পছন্দ করে, যার জন্য বেশিরভাগ দিন আমি কি করি আলুর পরোটাটাই করে দিই। তো ঝটপট করে ওর মতনই আলুর পরোটা হচ্ছে। আজকে আমাদের আলুর পরোটা হবে না, আমরা করব আমাদের জন্য বানাবো রুটি আর সুজি। এটা ব্রেকফাস্টে আমাদের জন্য বানাবো। ওর মতো ওকে একটু সস দিয়ে দিয়ে দিলাম ওর টিফিনটা। ব্যাস, এরপর কি ওকে একটু গাড়িতে তুলে দিতে গেলাম। আজকে ওদের স্কুলে ক্যারাটে থাকে, থার্সডে ক্যারাটে থাকে, সেই জন্য ক্যারাটে ড্রেস পরেছে আজকে। আর তারপরেই আমি চলে এসেছি আমার তিনতলার ঘরে। তিনতলার ঘরে এই বাথরুমটা আমার শাশুড়ি মা একা ইউজ করেন, সেই জন্য বেশি নোংরা হয়নি। তো এই জন্যে কি রোজ দিন এটাকে পরিষ্কার করতে হয় না, নিচে দুটো বাথরুম দুটো বেশি পরিষ্কার করতে হয়। তো এই বাথরুমটা অতটা পরিষ্কার করতে হয় না, কেন কি আমার শাশুড়ি মা একা ব্যবহার করেন তো। তো মাঝে মধ্যে এইটাকে একটু ঘষা মাজা করে দিতে হয়, না হলে তো মানে সাদা মেঝে তো মানে খুব নোংরা হয়। আর এই বাথরুমটা একটু সাদা রঙের টাইলসগুলো, তো সেই জন্য একটু ভালো করেই পরিষ্কার করে দিতে হয়। তো কি বলো তো বন্ধুরা, এসব কাজ তো আর কাজের লোক রেখে হয় না, এসব কাজ আমরা নিজেদেরকেই আমাদেরকে করতে হয়। নিজেদের জিনিস নিজেরাই পরিষ্কার করে রাখলেই যেন ভালো হয়। তো এই যে নিজেদের মতন করে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপর এবার আমি কিন্তু স্নান করতে যাব। তো স্নান করতে যাওয়ার আগে আমি কি করছি, আজকে তিনটে বাথরুমই পরিষ্কার করেছি। তো তিনতলা বাথরুমটাকে প্রথম করছি, তারপর দোতলা যাব, তারপর একতলা যাব, গিয়ে তারপর স্নান করব। তো এই যে স্নান টান করে চলে এসেছি আমাদের ব্রেকফাস্টটা বানাতে।
ছেলে তো স্কুল চলেই গেছে। আর এই যে সুজি করে নিচ্ছি, আর হচ্ছে সুজির সঙ্গে আমাদের হচ্ছে রুটি হচ্ছে, আর চা করব। আজকে আর সিঙ্গারা নিয়ে আসেনি। তো আজকে আমার হাজব্যান্ড বলল ঠিক আছে, আজকে আমার একটু শরীরটা ভালো আছে, আমি রুটি খাবো, আমার জন্য রুটি করো। তো রুটি করে ওকেও দিয়েছিলাম, আমিও খেয়ে নিয়েছিলাম। তো তারপর এবার কি করেছি, যে এটা রাতের তরকারি বানিয়েছি। পুজোটা হয়ে গেছে আমার, আগেই আমি পুজো দিয়ে নিয়েছি। পুজো না দিই করে আমি খাই না, তো পুজো করে তারপরেই হচ্ছে ব্রেকফাস্ট করেছিলাম। আর এদিকে হচ্ছে দুপুরের রান্না করছি, আর সেই সঙ্গে কি করছি, রাতের তরকারিটাও সেরে ফেলছি। তো রাতের তরকারিটা আমার হয়ে গেছে। রাতে হচ্ছে চিলি পনির আর আলু দিয়ে একটা তরকারি মতো করেছি। তো ওটাই আমার ছেলে আবার বিকেলবেলা এসে আর কি রুটি করে রাখবো, ওটা দিয়ে খাবে, আবার রাতেও আমার ছেলে ওটাই খায়। তো আজকে ওটা হচ্ছে আগে বানিয়েছি রাতের তরকারিটা। আর এই হচ্ছে ওল ভাতে মাখবো বলে একটু কাঁচা লঙ্কা, সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ দিয়েছি। আর অন্য সময় কি করি আমি না, ওল ভাতেটা একটু সর্ষে বাটা দিয়ে মাখি, কিন্তু আজকে আর সর্ষে বাটা দিয়ে মাখবো না, কেন কি আমার হাজব্যান্ডের একটু পেটটা খারাপ করেছিল, তো তো ও খাবে না, তো সেই জন্য আজকে আর ওল ভাতেটায় সর্ষে বাটা দিলাম না। আর এদিকে থোর ভাজাটাও আমার হয়ে গেছে। মাছের ঝোল, একটা হালকা পাতলা মাছের ঝোল হবে, ওটা বসিয়েছি, ওটা হচ্ছে। তো ফাইনালি তোমাদেরকে আমি দেখিয়ে দেব যে আজকে কি কি রান্না হয়েছে। তো এই যে রান্নাগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি আগে। তো দেখে নাও আমার রান্না হয়ে গেছে, কি কি করেছি দেখে নাও। এই যে ওল ভাতেটা মেখেছি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে। আর এই হচ্ছে থোড় ভাজা হয়েছে। আর এই যে এখানে হচ্ছে মাছের ঝোল, পেঁপে, ঝিঙে, পটল দিয়ে একটা হালকা পাতলা মাছের ঝোল করেছি। আর এই যে পনিরের তরকারি আলু দিয়ে আর চিলি দিয়ে এটা করেছি। আর এই যে হালকা একদম পাতলা ঝোল, এটা আমার হাজব্যান্ডের জন্য আলাদা। আর কালকের এক পিস মাছের তরকারি রয়ে গিয়েছিল, ওটাকেও একটু গরম করে নিয়েছি সেই সঙ্গে। তো এরপর আমি আর কি করব, আমার সব হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেতে বসবো। এবার ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়া রয়েছে, তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। ততক্ষণে আমি কি করছি, রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার হয়ে হয়ে গেলেই যতক্ষণ মানে রান্নাঘরটা না পরিষ্কার করব না, একদম ভাল লাগে না। তো সেই জন্য আমি রান্নাঘরটাকে মুছে নিচ্ছি, তারপর নিজেও খেয়ে নিয়েছিলাম। এরপরই বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে সেজে গুজে। তো আজকে প্রথম দিন যাচ্ছি, সব বন্ধুদের সঙ্গে দেখা হবে। তো তারপর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ছেলেকে খেতে দিলাম। আর বলল কি আমার হাজব্যান্ড যে আজকে বিকেলবেলা যদি পেঁয়াজি ভাজবে কি, আমি বললাম হ্যাঁ কেন নয়, চলো পেঁয়াজি আজকে ভাজা হবে বিকেলবেলা। তো তোমাদেরকেও দেখিয়ে দেবো পেঁয়াজিটা আমি রেডি করছি। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো নতুন ভিডিওর সঙ্গে। টাটা।